হ্যালো, पकड़िए, लीजिए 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 लीजिए। সকাল থেকে কিচ্ছু খাওনি, দুটো মুড়ি ছাড়া কিচ্ছু খানা নেই জুটায়। খাও। আপনি কোথায় থাকেন? ঘর কোথায়? কোথায়?
কলকাতা।
কলিকাতা। কোথায়?
পাতিপুকুর।
পাতিপুকুর। তাহলে ওখান থেকে এখানে চলে এলেন?
আমি জানি না,
হ্যাঁ,
আমি জানি না বাবা।
ও, আপনি জানেনই না আপনি কি করে এলেন?
আমি ঘর তন্ত্র সব তৈরি করতেছি ছেলেতে, দোতলা বিল্ডিং বানাইব,
আচ্ছা, কিন্তু ছেড়ে দেখেনি।
দেখেনি।
দেখো ভাই, বেটা নে নেই দেখা, ছেড়ে দিয়ে গেছে নাকি? এখানে ছেড়ে দিয়ে গেছে। দুঃখ যন্ত্রণা জ্বালাতে, दुख में बाबा ने चलाया, क्या बोलेगा, এত যন্ত্রণা। प्लीज माँ बाबा को भगवान है, वो लोग को देखो, थोड़ा खाने के लिए वो लोग तरसते हैं। बस हम लोग जब छोटे थे वो लोग काम करके हम लोग को खिलाते थे। अभी না, খান খান খান, আমিও ছেলের মতন, খান। আপনার নাম কি?
মনোরঞ্জন মন্ডল।
আপনার ব্যবসা ছিল নাকি? কি করতেন কাজ?
পয়লা মুদিখানার দোকান ছিল,
ব্রয়লার মুরগির দোকান ছিল,
মুদিখানা
মুদিখানার দোকান ছিল। আজকে এই অবস্থা বিল্ডিং থেকেও। हाय भगवान, रास्ते में खाना हो रहा है देखो।
উপরওয়ালা দেখা
ऊपर वाला देखेगा जरूर, बस कोई बात नहीं है। আমি এখানেই থাকি, কিন্তু আপনাদের মতন মা বাবাদের সেবা করি। আমার যদি এনজিও থাকতো তাহলে আপনাকে নিয়ে চলে যেতাম। এনজিও নেই, তাহলে আপনাদের মতো মানুষদেরকে আমার কাছে রেখে দিতাম। কি করব? করবো, এনজিও করবো নিশ্চয়ই আপনাদের থাকবার জন্য। আর আপনার ভিডিও সবাই শেয়ার করবে, ঠিক আছে? দেখি সব বন্ধুরা ভালোবাসবে নিশ্চয়ই। খেয়ে নি না, দুঃখ পাবেন না মনে। বলছি ওরাও কোনোদিন বাবা হবে, ওরাও বুড়ো হবে। এরকম যদি ওদের অবস্থা হয় তখন উপরওয়ালা দেখবে। ঠিকই বলেছে। এই सच है ভাই, जैसी करनी ऐसी भरनी। বাস আজ আপনার দুঃখ উপরওয়ালা ঠিক দেখবেন, আপনার দেখবেন ঠিক কাজ করে দেবে, কেউ না কেউ আমার মতন এসে যাবে, অসুবিধা নেই। খান খান, আপনি চলতেও পারছেন না, এই ঠান্ডার মধ্যে কি করে থাকেন? কোথায় থাকেন? এখানে রাস্তায়? তাহলে হ্যাঁ,
ভিতরে।
ও तो भाई खाने का अहमियत भगवान।
দেখো কুছ নেই হ্যাঁ, ছেড়ে দিন, আর ফেলে দিন, ফেলে দিন, আর খেতে হবে না। বলছি আপনার পায়ে জুতো নেই, জুতো কিনে দেবো? জুতো দিচ্ছি, হ্যাঁ, জুতোটা পরে নেবেন, পায়ে লেগে যাবে নাহলে। ঠিক আছে, যান আপনি যান, আমি দিচ্ছি। পড়ুন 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 পড়ুন, পা ঢোকান, পা ঢোকান। হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এইটা আমি, ঠিক আছে, এইটা হচ্ছে আমি, ব্যাস থাকুন, কাঁদবেন না, কেঁদে কোনো লাভ নেই, কেঁদে কোনো লাভ নেই। ওই জুতোটা হচ্ছে আমি, ব্যাস, আপনার কষ্ট হবে না। সবসময় মনে রাখবেন আমি আপনার পায়ের তলায় আছি, ঠিক আছে? ব্যাস ব্যাস, না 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 না,
হরে কৃষ্ণ হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলুন।
তুমি তুমি আগের জন্মে আমার বাবা ছিলে, তো এখন কেন হলে বলো?
না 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 না,
এর ভিতরে ঠাকুরের ধরা পড়া কুছ আছে। হ্যাঁ, ঠাকুর বলতে একটা জিনিস আছে।
আপনারাই আমার বাবা মা, আর কে আছে দুনিয়া?
সত্যি তো
কেঁদে লাভ নেই, কাঁদবেন না, আপনি চোখে জল ফেলবেন না, জল ফেললে তো কষ্ট হবে, ছেড়ে দিন, কাঁদবেন না,
বুঝতে পেরেছ?
ছাড়ুন, কাঁদবেন না, কাঁদবেন না বাবা।
যাচ্ছ, যাও, ভালো থাকবে তুমি।
যাচ্ছি, ব্যাস ব্যাস, এই আশীর্বাদটুকু করুন ব্যাস, যাতে মানুষের সেবা করতে পারি, ব্যাস।
হ্যাঁ, দেখবে আজকে যাচ্ছ তো, কাল পরশু আবার আসবে, এসে দেখা করে যাবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।